কত বড় বড় চুল, ঠিক আছে, গরুর নেজের চুল কত বড় বড় দেখেন, কি একটা অবস্থা। জাতের গরু দেখতে কেমন আপনারা দেখেন। এই দেখেন মাজার শেডটা দেখেন, এই যে মাজার শেড, এরকম মাজার শেড কয়জন দেখাতে পারবে? এটা যে অরিজিনাল ভালো একটা পার্সেন্টের ভালো জাতের গাভী, এর ভিতরে কোনো ভুল নেই। জাতের গরুর বৈশিষ্ট্য এগুলা। তো যাই হোক, ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী গরু অলরেডি বিক্রি হয়ে গেল। অ্যাডভোকেট নজরুল ভাই আবারও চলে আসছে আমার খামারে, এসে আমার এই গাভীটা ক্রয় করলেন।
এই দুই পাশে নিল ধাক্কাতে ধাক্কাতে।
<laughs>
হ্যাঁ
এই যে দেখেন অরিজিনাল জাতের গরুর বৈশিষ্ট্যটা কি, অরিজিনাল জাতের গরু দেখতে কেমন, দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন।
হ্যাঁ কে?
এটা একটা ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী, এর ভিতরে কোনো ভুল নেই। ওই যে আমার ভাই নজরুল ভাই চলে আসছে আমার খামারে আবারও। তো দর্শক, জাতমান সম্পর্কে এখন আপনারা যথেষ্ট পরিমাণ চেনেন, জানেন।
হুম।
ভাই আমার কাছে মোটামুটি যাবৎ প্রায় 6 থেকে 7টা গাভী গরু ক্রয় করলেন, বেশ মাশাল্লাহ। প্রত্যেকটা গাভী ভালো হয়েছে বলেই আবার চলে আসছে, ভালো না হলে তো আসতো না। আসসালামু আলাইকুম নজরুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আছি তো ভালো, শত কষ্টের মাঝে সে আবার তুমি, আবার সেই তুমি। গাবের প্রয়োজন হইল। হামিদুল এক মাস আগে একটা গাবি খুঁজতে বলছিলাম যে একটা ভালো দুধের সেরা, তো যাতে মানে দুধের সেরা যেন সব দিক দিয়েই হয়, কারণ কেউ কখনো কোনো কিছু কিনতে গেলে তো বৈশিষ্ট্য কম দেখে কিনে না, সর্বোচ্চ সেরাটাই চেষ্টা করে। তো ওকে বলছিলাম, ও একটা গাভীর কথা বলছে, তো আজকে সেটা দেখতে এসে অবশেষে নিয়েই গেলাম। কারণ কি একটা বিষয় বুঝি না, ওর এখানে দেখতে আসলেও আমার গাভী নিয়ে যেতে হয়, আর গাভী নিয়ে আসতে এখানে যদি গাভীর জন্য আসি তাও গাভী নিয়ে যেতে হয়, কখনো খালি হাতে ব্যাক করতে পারি না। এই হলো সমস্যাটা। এখন কার কি সমস্যা বুঝি না, কিন্তু আমার এই সমস্যা। কেন
তো নজরুল ভাই আমার কাছে মোটামুটি কয়েকটা গাভী, 5টা 6টা গাভী গরু ক্রয় করছেন।
5টা 6টা
তো 5-6টা গাভী আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, 5টা 6টা গাভী ভালো হয়েছে। তো এক কথায় ভালো হয়েছে বলেই ভাই আবার আসছে, তো এটাই।
না, এ কথা সত্য। তারপরে গাভী হলো কাঁচামাল, এদিক সেদিক হতেই পারে, ওটা কোনো বিষয় না।
ওয়ালাইকুম আসসালাম। এই যে আমার ভাইজান এইমাত্র আসলো, অনেক দূর থেকে বাইক চলায় চলায় আসতেছে। আসেন ভাই ভিতরে। এই ওইটা লাইটটা টান দাও তো।
লাইটটা টান দাও ভাই, ভিতরে আসে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি তো অনেক দূরে
আমার ভাই নজরুল ভাই আসছে ঢাকায় ইয়া থেকে,
নদীর এপার আসছি।
মানে ভাই এর আগে আমার কাছ থেকে 6টা গাভী গরু নিছে, মানে এক পিস দুই পিস করে নিছে।
আচ্ছা,
দর্শক ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন সফল খামারি হতে পারে। আর গরু ভাই কেমনভাবে ক্রয় করে ঠিক এমনভাবে ক্রয় করবেন, মানে বিশ্বাস আর ভালোবাসা। এক কথায় আমি গাভী যেদিন দেবো সেদিনই নিবে, তার আগে নিবে না।
হ্যাঁ এটাই মূল কথা আসলে।
মানে টাকা পয়সা সে রেডি করছে, রেডি করে বলছে যে হামিদুল আর একটা গাভী দেখো। এভাবেই প্রায় 5টা 6টা গাভী গরু সংগ্রহ করছে আমার কাছ থেকে। আলহামদুলিল্লাহ কথা কাজে মিল পেয়েছে। যতটুকু পরিমাণ দুধের কথা বলেছি, অনেক সময় কিছু কিছু গরু তার সাথে বেশি পেয়েছে, আর কিছু গরু আছে একটু 20 থেকে 19 হয়েছে, আর বেশি না।
19-20 হবেই
হ্যাঁ, 19-20 হয়েছে, আর বেশি না। তো আল্লাহর কাছে শুক্রিয়া। এইভাবে আপনারা গরু ক্রয় করবেন। আপনাদের কষ্টের টাকা আমি সবসময়ের জন্য বলবো জলে ফেলায় দিবেন না, দেখে শুনে অবশ্যই গরু ক্রয় করার চেষ্টা করবেন, যেখান থেকে কেনেন না কেন, জাতমান ছাড়া গরু ক্রয় করবেন না। তো নজরুল ভাই আর কিছু কথা?
না। আর কি বলবো, যে তোমার ওই কথাটাই, গরু কেনার সময় এগুলোই চোখ কান খুলে রাখে গরু কিনতে হবে, ক্রয় করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই যে আমার ভাইজানরা চলে আসছে বাইক নিয়ে, <laughs> বাইক নিয়ে চলে আসছে। তো দেখা যাক ইনশাল্লাহ। তো দর্শক সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই নেক্সটটা ধরেন, নেক্সটটা ধরেন, নেক্সটটা ধরেন,
না না না, ঠিক আছে, একটু খাটো করে বাইন্দা।
লম্বা করি তো, লম্বা করে,
না না, লম্বা করে, লম্বা করে, পাতলা করে
না না লম্বা করে নিবি। এত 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 লম্বা গরু কোনদিন পাতালে আটে?
লম্বা করে
লম্বা করে।
লম্বাই আটতেছে না।
দিল দিল হ্যালো,
এ দিল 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 দিল, না দে।
কাঁচা কাম করিস না, রোজার দিন বেটা।
এই হ্যালো, তোর গুতা মুদুরে না কেমনে ভালো থাকি তো তুই কালকে আর কথা আমার চার্জ হইলে আমি এখন আছি হইলো তোর সিরাজগঞ্জ পার হইয়া পাবনা জেলায়, পাবনা। আমি এই যে রওনা দিছি,
ওটার পুরোটা।
লাইসেন্স তোর ওকে তো বাড়িতে না গেলে তোরে লাইসেন্স তোরে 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 আমি কি দৌড় পেরে দিয়ে দিমু?
আসসালামু আলাইকুম ভাই, এই যে গরু উঠাই দিলাম।
কি পায়ে ই করছে?
পাড়া দিছে লোকটা একটা
হ্যাঁ, কে পারা দিলা?
ওই আগের পর ছুটি গেছে। শালা চোখ দুটি কি একবারে হাতি চোখে
জার্সি ফিরিয়ান তো।
ছোট দুটি ছোট দুটি চোখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, এই যে গরু উঠাই দিলাম, এই যে কামাল ভাই যাচ্ছে, ভাইজান যাচ্ছে।
হুম, ওই দেখেন বাইক গেছে, আইলে বাইক গেছে। নাম্বারটা তুলে যাবে।